আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের হেফাজতে ইসলাম, বিএনপি, জামাত সহ সবাইকে ডাক দিয়ে বলছে, রাখ তোরা নির্যাতন ভোগ করছ, আমি দৌড়াবো স্কুল কলেজ আর মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে নিয়ে। আল্লাহর হেকমতটা বুঝছেন তো? আল্লাহর হেকমত বুঝছেন তো? সংবিধান থেকে আল্লাহর নামের উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে বাদ দিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রেহাই করে নাই। আল্লাহ সুযোগ দিয়েছিল তওবা করার জন্য, তোমরা তওবা করো নাই, রেহাই তোমাদেরকে দেয় নাই। আবার এখন বাংলাদেশের বিরুদ্ধে মোদির কোলে বৈশা বৈশা ষড়যন্ত্র করবা, ভারত বড় রাষ্ট্র এই জন্য আমাদেরকে হুমকি দিবা, বিচারপতিদেরকে দিয়ে কু করতে চাইছো, আমরা নস্যাৎ করে দিয়েছি, আনসারদেরকে দিয়ে সচিবালয় ঘেরাও করাইছো, আমরা নস্যাৎ করে দিয়েছি। আবার বাংলাদেশে এই করতেছো সেই করতেছো, সংখ্যালঘুদের উপর বাংলাদেশে নির্যাতন হচ্ছে। গত কিছুদিন আগে বাংলাদেশে যে পূজা হইছে, বাংলাদেশের হিন্দুরা যেইভাবে আরামে যেই নিরাপত্তার সাথে পূজা করতে পেরেছে, ভারতেও সেইভাবে পারে নাই। আমার বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদ, নিরাপত্তা আমরা দিয়েছি। দেশ যখন পাঁচই আগস্টে স্বাধীন হয়েছে, পুলিশ যখন বাংলাদেশের কোথাও নাই, গ্রামে গঞ্জে পাহারাদারির দায়িত্ব আমরা পালন করেছি, ট্রাফিকের দায়িত্ব আমরা পালন করেছি, সংখ্যালঘুদের মন্দিরগুলো আমরা পাহারা দিয়েছি। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমাদের সম্পর্ক হবে কার সাথে? শেষ কথা ভালো করে বুঝেন, সম্পর্কটা আল্লাহর সাথে কেমনে লাগাইবেন একটু কইলে তেমনি না বিরক্ত হয়ে গেছেন? বিরক্ত নাই তো? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলতেছেন আজকের থেকে চোদ্দশো বছর আগে, কুল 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 শব্দের অর্থ হইল বলে দাও। এখানে উলামায়ে কেরাম আছে, আপনাদের ময়মনসিংহে ঝগড়া হয় না? দুই গোষ্ঠী দুই গ্রামে ঝগড়া হয় না? তিন ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যাইয়া সবাই বইলা কয়া ঝগড়ার বিচার মানাইছে। বিচার মানায় যখন বিচার হয়েছে, ইমুকের পাঁচ হাজার টাকা জরিমানা, ইমুকের দশ হাজার টাকা জরিমানা, ইমুক ইমুকের ফাও ধরে মাপ চাইব। তুই চেয়ারম্যান সাহেব সভাপতির চেয়ারে বৈশা ওয়ার্ডের মেম্বারে ডাক দেয়, কই ও মেম্বার সাহেব, তুমি তোমার ওয়ার্ডের মানুষের কয়া দাও। ও গ্রামের সর্দার সাহেব, আপনি আপনার গ্রামের লোকজনকে কয়া দেন। কথা করে বুঝে না যাব। কোরআন শরীফে আল্লাহ পাক এর চাইতে সহজ ভাষা আমার কাছে নাই আপনাদেরকে বুঝাইবার। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে ডাক দিয়ে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও হাবিব, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাদেরকে বলে দেন, খাওয়াই আমি, পালি আমি, জন্ম দিছি আমি, বাতাস দিছি আমি, আগুন দিছি আমি, রাত্র দিছি আমি, দিন দিছি আমি, ফল ফলাদি দিছি আমি, রিজিক দিছি আমি, কেসকি মাছ দিছি আমি, ইলিশ মাছ দিছি আমি। আর এই সব কিছুর মজা আলাদা আলাদা। এই সব কিছু আমি আল্লাহ পাক তাদেরকে দিলাম। দেওয়ার পরে তারা লাইন লাগাইব আমেরিকার সাথে, হবে না। লাইন লাগাইব রাশিয়ার সাথে, হবে না। লাইন লাগাইব মোদির সাথে, হবে না। লাইন লাগাইব মূর্তির সাথে, হবে না। লাইন লাগাইব চন্দ্র সূর্যের সাথে, হবে না। আমি আল্লাহর সাথে লাইন লাগাইতে হবে। তাদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহর সাথে লাইন লাগাইতে চায়, রাস্তা তাদের জন্য একটা, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা? কার ইত্তেবা? কার ইত্তেবা? মুহাম্মাদু, বলেন বলেন, মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যেন আপনার ইত্তেবা করে। কি কারণ? রাসূলের ইত্তেবার কথা আল্লাহ কেন বললেন? আমি জিজ্ঞেস করতে চাই, সবাই জোরে আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর অর্থ আমারটা যদি আপনাদের বিশ্বাস না হয়, এই হুজুরদেরকে জিজ্ঞাসা কালকে জেনে নিয়েন। সুবহানাল্লাহর অর্থ হইল আল্লাহ পাক। আল্লাহ বলেন, আল্লাহ, আল্লাহ পাক। আল্লাহ কিসের থেকে পাক? আল্লাহ মাথার চুল থেকে পাক, আল্লাহ নাকের হিঙ্গেল থেকে পাক, আল্লাহ হাতের থেকে পাক, আল্লাহ পাওয়ের থেকে পাক, আল্লাহ পাক আঙ্গুল থেকে পাক, আল্লাহ পাক নখের থেকে পাক, আল্লাহ খানা পিনার থেকে পাক, আল্লাহ প্রস্রাব পায়খানা থেকে পাক, আল্লাহ ঘুমের থেকে পাক, আল্লাহ গোসল থেকে পাক, আল্লাহ উজুর থেকে পাক, আল্লাহ সব কিছুর থেকে পাক ও পবিত্র। তাইলে আল্লাহ পাক তো আল্লাহর কি দেখছেন কেউ? না, এতগুলি মানুষের ভিতরে আল্লাহর একজন দেখছেন না? আল্লাহ রে, আমরা দেওয়ানবাগির ফিরে ডেইলি আল্লাহরে দেখতে, ডেইলি আল্লাহ লগে এর কথা হচ্ছে। একজন যে জিজ্ঞেস করছে ফিলিস্তিন যে মুসলমানদের উপর তো নির্যাতন হইতেছে এই ব্যাপারে, হ্যাঁ ওইটা আমি আল্লাহরে দেখছি, আল্লাহ চিন্তা করতেছে। হ্যাঁ ওইটা আল্লাহরে দেখছি, আল্লাহ এই ব্যাপারে চিন্তিত। নাউজুবিল্লাহ আসতে কয়, হাই হাই হাই, তা আল্লাহরে কেউ দেখছেন না? দেখতে পারবেন তো? আল্লাহরে দুনিয়ার চোখে কেউ দেখতে পারবেন না। তা আল্লাহরে দেখেন নাই, দেখতে পারবেন না, হে আল্লাহরে মানবেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবরে ডাক দিয়ে কয়, আপনি তাদেরকে বলে দেন ফাত্তাবিউনি, আমার মাথার চুল কাটা লাগে না, আমার মাথার চুল বাড়ে না, আমার মাথার চুল সম্পর্কে আপনার উম্মত কেউ জানে না, কিন্তু আপনার মাথায় চুল আছে না নাই? বলে হ আছে তো। তাহলে আপনার মাথার চুল তো বাড়ে, আপনার মাথার চুল তো কাটা লাগে, তাহলে আপনার উম্মত মাথার চুল যখন তাদের মাথায়ও থাকবে, তাহলে তাদের মাথার চুলটা কাটার সময় যখন আপনি যেইভাবে কাটছিলেন সেইভাবে কাটে। হুজুর এর চাইতে সহজ ভাষা আমার কাছে নাই, আমি কি বুঝাইতে পারতেছি? আল্লাহ পাক খানা খাইতো জি, সুবহানাল্লাহ, আল্লাহ খানা পিনার থেকে পাক। এবার জিজ্ঞেস করতেছে রাসূল কি খানা খাইতো? রাসূল বোধ পানি পান করতেন না, দুধ বোধ রাসূলে খাইতেন না, জি তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন, তিনি খাইতেন। ফাত্তাবিউনি, আপনার উম্মতকে বলে দেন আপনি যেইভাবে খানা খাইতেন তারা যেন সেইভাবে খায়। বুঝাইতে পারতেছি না বোধহয়। জি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি গোসল না করে, আমি যদি গোসল না করি কয়েকদিন, আমার কাছে খারাপ লাগে কি লাগে না? তাইলে আপনার জন্য আমার জন্য গোসল করা দরকার আছে না নাই? তাইলে বেগম লিয়া যখন রাত্রে ঘুমাইবেন ফরজ গোসল তো হইতে পারে, গোসল করা লাগবে কিনা বলেন? আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ও আমার হাবিব ফাত্তাবিউনি, আপনি তাদেরকে বলে দেন তাদের গোসল করার প্রয়োজন হবে, তাদের গোসল করতে হবে স্বাস্থ্যগত কারণে। আপনার কিন্তু গোসল করা লাগে, আপনিও বিয়ে শাদী করছেন, আপনারও বিবি আছে, আপনিও বিবির সঙ্গে ঘর সংসার করেন, আপনিও বিবির সঙ্গে রাত্র যাপন করেন, আর আপনারও স্বাস্থ্য আছে, শরীর আছে, রক্ত মাংস আছে, আপনারও গোসল করার প্রয়োজন হয়, আপনারও শরীর গামে, সুতরাং আপনি গোসল করেন, আপনার উম্মতও গোসল করবে। উম্মতকে বলে দেন ফাত্তাবিউনি, গোসল করতে যেন তারা আপনি কিভাবে করছিলেন সেইভাবে করে। বুঝাইতে কি পারলাম? বুঝাইতে কি পারলাম? ফাত্তাবিউনি, সমস্ত কাজকর্ম রাসূলের মতো করতে হবে। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, রাসূলের সুন্নত মোতাবেক ডান সাইডে দিয়ে হাঁটেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হাঁটতেন সেইভাবে হাঁটেন। আপনি খানা খাবেন, রাসূলের মতো খান। আপনি গোসল করবেন, রাসূলের মতো করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দোকানদারি করতেন আপনি সেইভাবে দোকানদারি করেন, সেইভাবে ব্যবসা করেন। আল্লাহ রাসূলের সর্দার ছিলেন, আপনি সেইভাবে সর্দারি করেন। আল্লাহর নবী ইমাম ছিলেন, আপনি সেইভাবে ইমামতি করেন। আল্লাহর নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, আপনি সেইভাবে রাষ্ট্র পরিচালনা করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে আপনার সাড়ে তিন হাত বডির থেকে শুরু করে আপনার চলা ফেরা, কাজকর্ম, রাজনীতি, উঠা বসা সব কিছুতে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিটাকে ফিট করেন। ফিট করার পরে কি নতিজা হবে? নতিজা হইল আপনি হবেন আল্লাহর হাবিবের উম্মত। যখন আপনি আল্লাহর হাবিবের উম্মত হবেন, এবার শেষ কথা বলতে চাই, আপনাদের মুক্তাগাছায় অনেক লোকজন আছে, তারপরে খুব বেশি বড় হয়ে গেছে। সবাই জোরে আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার বলেন তো দেখি। আল্লাহ, এই আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ আল্লাহ বড়। তাইলে এবার আসেন দেখি আপনাদের এই মুক্তাগাছা এলাকায় অনেক লোকজন আছে না বড় বড় লোক আছে না অনেকে? যে যে বেশি বড় হয়ে গেছে হে কি আপনাদের এলাকায় বাড়ি ঘর আছে? এলাকায় থাকে? হে গেছে গিয়া গুলশান, ধানমন্ডি, উত্তরা। কথা কয় না, ঠিক না বেঠে? ছ মাস, এক মাস, এক বছর, দুই বছর, তিন বছর খুঁজে এরে পাওয়া যায় না। টেলিফোন করলে টেলিফোন ধরে না, বড় লোক। আবার টেলিফোন দুই তিনবার করার পরে একজন পাশের থেকে কয়, আরে বাবা এত বড় লোকরে টেলিফোন করে পাওয়া যায়? কথা কয় না। এর চাইতে বেশি বড় লোক যদি হয় তাহলে বেগম পাড়া জি কানাডা। তাহলে তোমার এলাকায় যদি কোনো ব্যক্তি বড় হয় তাহলে তাকে তুমি খুঁজে পাও না, তার সঙ্গে তুমি টেলিফোনে কথা বলতে পারো না, তার সঙ্গে তুমি দেখা সাক্ষাৎ করতে পারো না, তারে তুমি দৌড়ে ধরতে পারো না, সে অনেক দূরে চলে যায়। তা আমি আল্লাহ তো বড়, আমারে কোথায় বিশ্রায় পাইবা? ভালো করে শুনে রাখো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহর সঙ্গে লাইন লাগাইবা, ফাত্তাবিউনি, আমার নবীর ইত্তেবা করো, আমার হাবিবের ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, তুমি আমারে বিশ্রায় পাইবা কই? কোনো দরকার নাই। তুমি যদি হাবিবের উম্মতের খাতায় নাম লেখাইতে পারো, তুমি যেখানে আসো, যেই গ্রামে আসো, যেই ঘরে আসো, আমি আল্লাহ নিজে যাইয়া তোমার লগে লাইন লাগাবো। আল্লাহরে আপনি।